কুষ্টিয়া সদর উপজেলার পশ্চিম আবদালপুর গ্রামের যে বাজার রয়েছে, সে বাজারের ঠিক পাশেই একজন কৃষক বস্তায় আদা আবাদ করেছিলেন। সাজেদুর রহমানের নামের এই কৃষক এই 220টি বস্তায় আদা আবাদ করেছিলেন, এখন হারভেস্ট করছেন। আজকে আমরা দেখছি যে কৃষক এখানে হারভেস্ট করছেন এবং প্রতিটি বস্তায় উনি বেশ ভালো ফলন হয়েছে আদার। তবে আদার বেশ কয়েক মাস আগে উনি বস্তায় আবাদ করেছিলেন, আজকে তিনি এই আদা উত্তোলন করছেন। এখানে কৃষক এবং কৃষকের প্রতিনিধিরা রয়েছেন, তারা সকাল থেকে প্রতিটি বস্তা থেকে আদা সংগ্রহ করছেন।
আপনার জি ব্যাগে করলে আরও বেশি হয়তো, আমি হলো গিয়ে সিমেন্টের বস্তায় করছি, আমার কুশি নিচে কিন্তু সাইডে জায়গা পাই নাই আর কি, সেই কারণে ফলনটা আরেকটু কম হয়েছে।
ইনশাল্লাহ লাভ হবে, এখানে লাভজনক আছে এটা। আমাদের কৃষি অফিসার যিনি এখানে আছেন তিনি আমাদের সব ধরনের সহযোগিতা করেছেন আর কি।
35-40 টাকা এর মতো খরচ হয়, বস্তা, সার, মাটি এবং বীজ সব মিলায়। এবং একটা বস্তায় আপনার যদি পরিপূর্ণরূপে ভালোভাবে পরিচর্যা করা যায় তাহলে একটা বস্তা থেকে কিন্তু আপনার 2 থেকে 2.5 কেজি ফলন পাওয়া সম্ভব আমাদের এই জাতের আদাটা।
তবে এই আদা যে পরিমাণ আসলে নামার কথা ছিল, কৃষকরা বলছেন যে আরও এটা আর কয়েকবার সেচ দিলে এই যে আদা এখন প্রতিটি বস্তায় যে পরিমাণ আদা পাওয়া যাচ্ছে তার দ্বিগুণ পরিমাণ আদা আসলে পাওয়া যাচ্ছে। তারপরেও এখানে ভালো ফলন হয়েছে বলে তারা মনে করছেন। এবং বস্তায় এখানে খুব অল্প জমিতে, বাড়ির আঙিনায় ঠিক খুব অল্প জমিতে তারা এই 220টি বস্তা আদা আবাদ করেছিলেন এবং তাদের অল্প খরচে কিন্তু তারা এই আদা আবাদ করতে পেরেছেন। সেখানে তা খুব বেশি খরচ হয়নি বলেছিল। এবং কৃষি অফিস সদর উপজেলা কৃষি অফিস এই আদা চাষে তাদেরকে সব ধরনের সহযোগিতা করেছেন।
আসলে বস্তায় আদা চাষ করানোর আমাদের যে মূল উদ্দেশ্য সেটা হলো, আমাদের দেশে আপনি জানেন যে দিন দিন জমি কমে যাচ্ছে এবং জনসংখ্যা বৃদ্ধির পরিমাণ কিন্তু বেড়েই যাচ্ছে। তো সেই হিসাবে আমরা জমির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করার জন্যে মূলত মাঠে নয়, বাড়ির আশেপাশে বা বাগান, ছায়াযুক্ত স্থান যেগুলো পতিত পড়ে থাকে সেই জায়গাগুলোর যাতে সদ্ব্যবহার করে কৃষক লাভবান হতে পারে, ওখান থেকে অর্থনৈতিক, পারিবারিকভাবে এবং আমাদের জাতিগতভাবে আমরা অর্থনৈতিক উন্নতির দ্বার প্রান্তে পৌঁছতে পারি, সেই জন্যে আমাদের এই প্রচেষ্টা।